আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখবর, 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 সৌদি আরব প্রবাসীদের জন্য সুখবর। সৌদি আরব প্রবাসীরা এখন ই পাসপোর্ট করতে পারবেন। তবে আমার আবদার হলো, ই পাসপোর্টটা এত জরুরি না, জরুরি হলো আমাদের অ্যাম্বাসিডরদেরকে তাদের সেবা বাড়াতে হবে, তাদেরকে এই বাংলাদেশি জনগণের জন্য কাজ করতে হবে। এইটা আমার মানে আবদার, আবদার না, তাদের এটা দায়িত্ব, তাদের দায়িত্ব তারা ঠিকমতো পালন করতে হবে। পাসপোর্ট দিয়ে কী করবো, এ হাতের লেয়া পাসপোর্ট সমস্যা নাই অ্যাঙ্গর, কিন্তু কাজ করতে হবে, কাজ। এটা আমাদের সকল প্রবাসীদের দাবি। তারা তাদের সঠিক কাজ, যারা বিপদে পড়ে, বিভিন্ন কোম্পানি ঝামেলা করে, তাদেরকে যেন সহায়তা দেয়, ঠিক আছে? বিভিন্ন, আমি খারাপ লোকের সহায়তা চাই না। যেসব কোম্পানি বা মালিক পক্ষ আমাদের প্রবাসীদেরকে হয়রানি করে, বিভিন্ন ঝামেলা করে, বিশেষ করে আকামার সমস্যা থাকে, এমুক সমস্যা, এমুক সমস্যা, সেইগুলা না যেন আমাদের সৌদি আরব এম্বাসি কাজ করে, সেটাই আমার অনুরোধ থাকবে। এই পাসপোর্টের জন্য ধন্যবাদ চালু করার জন্য। শুভকামনা সকল প্রবাসী ভাইদের প্রতি।